একটা সময় ছিল যখন মা তার সন্তানের মুখের দিকে তাকিয়ে বলতেন, মা ষষ্ঠীর আশীর্বাদ আছে, তুই ভালো থাকবি। বাংলার ঘরে ঘরে এই বিশ্বাস আজও জিইয়ে আছে। চৈত্র মাসের এক বিশেষ দিনে, যেখানে সূর্য একটু বেশি তাপ ছড়ায়, সেই দিনেই পালিত হয় নীল ষষ্ঠী ব্রত। কিন্তু আপনি কি জানেন এই ব্রতের পেছনে আছে শত শত বছরের ইতিহাস, আছে কিছু রহস্যময় কাহিনী। আসুন আজ আমরা জানি সেই ইতিহাস। নীল ষষ্ঠী পালিত হয় চৈত্র মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে। এই দিন মায়েরা উপবাস করেন শুধুমাত্র সন্তানের মঙ্গল কামনায়। এই ব্রত পালনের মূল উদ্দেশ্য মা ষষ্ঠীর কৃপা লাভ করা, যিনি শিশুদের রক্ষাকর্ত্রী, জন্মদাত্রী এবং আশীর্বাদক। নীল শব্দের মানে নিয়ে আছে নানা ব্যাখ্যা। কেউ বলেন নীল এসেছে নীলকণ্ঠ শিবের নাম থেকে, কারণ মা ষষ্ঠীকে শিবের শক্তি হিসেবে মানা হয়। আবার কেউ বলেন নীল মানে দুর্যোগ, আর এই দিনে দেবীর পূজা করলে সেই দুর্যোগ কেটে যায়। কিন্তু মা ষষ্ঠীকে তিনি ব্রহ্মার মানস কন্যা, তাকে বলা হয় শিশুর ভাগ্যলেখিকা। তিনি কার্তিক দেবের পালক মা। তিনি মা যিনি সন্তানের জন্মের আগে থেকেই তার মঙ্গল রচনা করেন। এক হাতে আশীর্বাদ আর এক হাতে একটি শিশু, এই রূপেই তিনি পূজিত হন। পুরাণে একটি কাহিনী আছে। এক দম্পতির বহু বছর সন্তান হচ্ছিল না। অশেষ কষ্টের মধ্য দিয়ে দিন কাটাচ্ছিল তারা। ব্রত, মানত সবকিছু করল। অবশেষে এক ঋষি তাদের বলেন মা ষষ্ঠীর পূজা করতে। তারা নিষ্ঠায় ব্রত পালন করেন। মা ষষ্ঠী সন্তুষ্ট হন আর তাদের ঘরে আসে এক সুস্থ সন্তান। সেই দিন ছিল চৈত্র মাসের শুক্লা ষষ্ঠী, যা আজকের নীল ষষ্ঠী হিসেবে পরিচিত। আরও একটি জনপ্রিয় লোককাহিনী বলে, এক নারী সন্তান চুরি করতেন, কারণ তার নিজের সন্তান ছিল না। গ্রামে হাহাকার, কান্না ঘরে ঘরে তৈরি হল, কিন্তু তিনি থামতেন না। তখন মা ষষ্ঠী তাকে শিক্ষা দিতে এলেন। একদিন তার নিজের সন্তান হারিয়ে গেল। সে পাগলের মতো চারিদিকে খুঁজে বেড়ায়। তখন মা ষষ্ঠী তাকে দর্শন দিয়ে বললেন, যেমন তুমি অন্যদের কাঁদিয়েছ, আজ তুমি সেই ব্যথা বুঝছ। নারী অনুতপ্ত হয়ে দেবীর চরণে পড়ে গেলেন। তারপর থেকে তিনি ষষ্ঠীর পূজা করতে শুরু করেন আর তার সন্তানও ফিরে আসে। এই গল্প আমাদের শেখায়, মা ষষ্ঠী রক্ষা করেন, তবে অন্যায়ের শাস্তিও দেন। এই ব্রতের কিছু নিয়ম আছে। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরা হয়। মায়েরা উপবাস রাখেন। ফল, দুধ, খই, আখ, শালপাতা, পঞ্চবটির ডাল দিয়ে পূজা হয়। ষষ্ঠীমঙ্গল পাঠ হয়। সন্তানের কপালে সিঁদুর দিয়ে ফোঁটা দেওয়া হয়। অনেক পরিবারে শিশু জন্মের ষষ্ঠ দিনে ষষ্ঠী পূজা হয়। বিশ্বাস, এই দিনেই মা ষষ্ঠী তার কপালে ভাগ্য লিখে দেন। এই রীতি বাংলার একান্ত নিজস্ব সংস্কৃতি। আজকের যুগে জীবনযাত্রা বদলেছে, কিন্তু মায়ের হৃদয় বদলায়নি। এখনও বহু মা এই ব্রত পালন করেন নিঃশব্দে। এটা কেবল ধর্ম নয়, এটা ভালোবাসা, আত্মত্যাগ আর বিশ্বাসের ব্রত। নীল ষষ্ঠী আমাদের শেখায়, মা সন্তানের সম্পর্ক কেবল রক্তের নয়, এটা আত্মার, এটা বিশ্বাসের, এটা ঈশ্বরের আশীর্বাদের। আপনার যদি সন্তান থাকে, তাহলে এই ব্রত আপনার জন্য আশীর্বাদ, আর যদি নাও থাকে, তবুও মা ষষ্ঠীর কৃপা থাকুক আপনার উপর। মা ষষ্ঠীর ব্রত পালন করুন, মা ষষ্ঠী আপনাকে সন্তান ভাগ্য ফিরিয়ে দিতে পারে। ভালো থাকুন, মায়ের আশীর্বাদে থাকুন। এটাই ছিল নীল ষষ্ঠীর ইতিহাস। যদি এই কাহিনী ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। পরের বার আবার দেখা হবে অন্য এক ঐতিহাসিক ব্রত বা দেবকথার গল্প নিয়ে। কমেন্টে লিখুন জয় মা ষষ্ঠী। মা ষষ্ঠী আপনার নিশ্চয়ই মনোবাসনা পূর্ণ করবে।